এই বাড়িটা সাড়ে তিন কাঠা, বাহাদুরপুর এলাকায়, বাইশ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। সাড়ে তিন কাঠা জায়গা কিন্তু এখানে। এই সাড়ে তিন কাঠা জায়গার মধ্যে ছয়টা টোটাল ছোট ছোট ফ্যামিলি থাকে, ছ তিন হাজার করে ভাড়া আসছে। বাসার সামনে কিন্তু দশ ফিটের মতো রাস্তা এবং পুরো বাড়িটা কিন্তু বাউন্ডারি করা, হ্যাঁ, এবং ছাদ করা, পিটানো। আপনি চাইলে দোতলায় যেতে পারেন, এই ফাঁকা জায়গাটা রুম করতে পারেন, আপনার নিজেরও বসবাস করতে পারেন কিংবা কমার্শিয়াল হিসেবে ভাড়া দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞ। আমরা এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশনের বাহাদুরপুর এলাকায়, বাইশ নং ওয়ার্ড। আমরা দেখছেন যে Bahadurpur public school and college signboard. এই জায়গাটা কিন্তু প্রায় বিশ ফিটের মতো একটা রাস্তা, বিশ ফিটের। যেহেতু এটা আমি বারবারই বলছি যে এই এলাকাটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে রাস্তাঘাটগুলো কিন্তু খুব বড়, খুব বড় সড়ো। এবং এই যে জায়গাটা ঢুকতেছি এটা একটু কাঁচা রাস্তা, এটা দশ ফিটের মতো রাস্তা প্রায়, হ্যাঁ দশ ফিটই হবে। জি, আমরা কিন্তু প্রায় প্রায় দশ ফিট রাস্তা দিয়ে কিন্তু ঢুকলাম বিশ ফিট রাস্তা থেকে। অল্প একটু জায়গা, পায়ে হেঁটে তিরিশ সেকেন্ডের জায়গা, আধা মিনিটের জায়গা কিন্তু আমরা আসলাম। এই যে বাড়িটার কথা বলছি কিন্তু এই বাড়িটা দেখেন দশ ফিটের মতো। এই যে বল, একদম ছাদ করা ভাই, একদম ছাদ করা, পানি পড়ে ছিদ্র হয়ে গেছে, টিন পাল্টাইতে হবে, এগুলোর কোনো ঝামেলা নাই, নিষ্কণ্টক একদম। দেখেন বাউন্ডারি দেওয়া, তার কাটা দিয়ে সুন্দর করে কিন্তু করা, বিদ্যুৎ বৈদ্যুতিক মিটার, সুন্দর গেট, দশ ফিট রাস্তা। এখান থেকে এই পর্যন্ত কিন্তু জায়গাটা। এখানে কয় কাঠা জায়গা? এখানে সাড়ে তিন কাঠা জায়গা, সরি এখানে সাড়ে তিন কাঠা জায়গার একটা বাড়ি দেখাচ্ছি। সব কিন্তু সেপারেট সেপারেট ভাই, হ্যাঁ, একটা রুম, এটা বাথরুম, এভাবে করে সেপারেট করা, ছাদ করা বাড়ি। সামনে অল্প একটু জায়গা ফাঁকা আছে, চলেন আমরা ভিতরে প্রবেশ করি। আমরা এখন ভিতরে যাব, সে পর্যন্ত একটু হোল্ড করি, একটু সব সময় করে অনুমতি নিয়ে ভিতরে ঢুকছি। এই দেখেন এখানে কিন্তু অনেক বড় বাড়ি, এখানে ওয়াল করা, এখানে কিন্তু ভাড়ার খুব চাহিদা। দশ ফিটের মতো রাস্তা কিন্তু প্রায়, হ্যাঁ, এই যে সবগুলো ভাড়া দেয়া। আমরা এখন বাড়িটার ভিতরে প্রবেশ করছি। দেখেন ঢোকার সাথে সাথে কিন্তু আমরা একটা সিঁড়ি পাইলাম। আসেন আমরা তাহলে একটু আগে উপরেই উঠি, যে জায়গাটা দেখানোর জন্য। আপনি একটু দেখেন ভিতরে রেডি করে, আমরা একটু উপরে উঠে দেখাচ্ছি আর কি। এই যে আমরা সিঁড়ি পাচ্ছি, এটা এটা তো ফাউন্ডেশন করা নাকি? ফাউন্ডেশন নাই, দোতলা করা যাবে না, আসলে ফাউন্ডেশন নাই। হ্যাঁ, অর্থাৎ যেভাবে ছাদ দিয়ে করছে, মোটা ছাদ দিয়ে, এই এই ফ্লোর করার পরে এই এর উপরে আপনি আরেকটা বাসা বাড়ি করতে পারবেন। অর্থাৎ এখানে সাইড দিয়ে ওয়াল করার পরে উপরে টিন দিলে একটা দোতলা একটা বাড়ি হবে। এই জায়গাটুকু খালি আছে দেখেন, এখানেও কিন্তু ভদ্রলোক সিঁড়ি করার জন্য রড বের করে রাখছে।
আমার কেন জানি মনে হচ্ছে দোতলা ফাউন্ডেশন নিশ্চয়ই আছে, না তো এই রডগুলো বের হয়ে থাকতো না। এখানে ছাদের এই অংশটা এখানে বের করা আছে রড। এখানে কিন্তু সাড়ে তিন কাঠা জায়গা, হ্যাঁ, দুই হাজার লিটারের টাঙ্কি কিন্তু এখানে সাবমার্সিবল, বিদ্যুৎ সব আছে একদম রাস্তার ধারে। এখন আমরা কিন্তু ভিতরটা একটু দেখাবো যে ভিতরে ঘরগুলোর কী অবস্থা। এটা কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের বাইশ নং ওয়ার্ড, বাহাদুরপুর এলাকায়। এখানে খুব ইন্ডাস্ট্রি হওয়ার কারণে ম্যাক্সিমাম ঘরগুলো কিন্তু তালা মারা থাকে, সবাই হয়তো চাকরি করেন। হ্যাঁ, আমরা যে কোনো একটা রুমে বা আঙ্গিনাটা দেখানোর চেষ্টা করছি যে এখানে প্রত্যেকটা রুম, এই যে এখানে কিন্তু রুমগুলো আছে, প্রত্যেকটা অ্যাটাচড বাথরুম টাথরুম সহ কিন্তু রুমগুলো করা। প্রত্যেকটা রুমেই পানির লাইন দেওয়া আছে সেপারেট। এগুলো ভিতরে কি একটা রুম, একটা বাথরুম,
হ্যাঁ, কিচিং রুম
একটা কিচেন, একটা বাথরুম আর একটা একটা রুম।
আর একটা রুম। হ্যাঁ, এইভাবে ছয়টা রুম।
এইভাবে কয়টা আছে ভাই? ছয়টা।
হ্যাঁ, এটি তিন হাজার করে ভাড়া।
ভাড়া কত এক একটা রুমের জানেন? ছয়টা করে, ছয়টা আছে এরকম রুম, বাথরুম, তারপরে হচ্ছে কিচেন এবং হচ্ছে একটা বেডরুম সহ এরকম ছয়টা আছে। তিন হাজার টাকা আসলে হ্যাঁ আঠারো হাজার টাকার মতো ভাড়া আসে তাহলে নাকি?
সিঙ্গেল ফ্যামিলি, সিঙ্গেল ফ্যামিলি। হ্যাঁ, এই যে না আরো দুইটা রুম হইব।
আঠারো হাজার টাকার মতো ভাড়া আসে। আর এখানে জায়গা ফাঁকা আছে, সেফটি ট্যাঙ্কি করা আছে কিন্তু দেখেন এখানে, এটা ভালো একটা বিষয়, ছাদ করা আছে। আমি আবারও বলছি, ওনারা বলছেন যদিও এখানে ফাউন্ডেশন নাই, কিন্তু স্ট্রাকচারে মনে হচ্ছে যে ফাউন্ডেশন না হইলেও অন্তত দোতলা তো অনায়াসে করা যাবে, কারণ ছাদ যেহেতু করা আছে, পাশ দিয়ে কিন্তু ওয়াল টেনে উপরে টিন দিয়ে ছাদ করলে দোতলা একটা বাড়ি, এখান থেকে আপনি ষাট হাজার টাকা অনায়াসে পঞ্চাশ ষাট হাজার টাকা কিন্তু ভাড়া পাওয়া যাবে। তো এখানে সাড়ে তিন কাঠা জায়গা বাহাদুরপুর এলাকায়, এখানে ছয়টা ফ্যামিলি বসবাস করতেছে, তিন হাজার টাকা করে ভাড়া আসে, তাহলে আঠারো হাজার টাকা ভাড়া পাওয়া যাচ্ছে। ফাউন্ডেশন করা নাই, সেমি ফাউন্ডেশন। হাবিব ভাই, আপনার যদি বলা যাবে এখানে দামটা কত, মালিক কত চাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভাই এটা মালিক কত চাচ্ছে?
এটা মালিকের এলো পঁয়ষট্টি।
সাড়ে তিন কাঠা জায়গা মালিক পঁয়ষট্টি লক্ষ টাকা চাচ্ছে। আচ্ছা, মানে অনেস্টলি আমরা তো জানি না, আমরা কোনো উভাবে করে মানুষকে হিডেন করে মিথ্যা কথা বলি না।
জি। না, মিথ্যা বলবো কেন?
হ্যাঁ, পঁয়ষট্টি চাচ্ছে, আসলে অ্যাকচুয়ালি মালিকের কাছে কত টাকা নিদানে যেতে পারে?
হয়তো বা বস বসলে হয়তো কিছু ব্যতিক্রম হইতে পারে, মালিকের সাথে হ্যাঁ, কম বেশি হতে পারে হয়তো বা।
আপনি কি মনে করেন যে দুই চার লাখ টাকা কম যাবে?
মালিকের এটা মালিকের ইয়া বিষয়, আমাকে তো আর হাত নাই। উনি যদি আরও কমও চালা বিক্রি করতে পারবে।
জি জি আচ্ছা হাবিব ভাই, তো আপনার নাম্বারটি একটু বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine one four nine two nine seven two five.
যাক, ধন্যবাদ। হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই বাড়িটা সাড়ে তিন কাঠা, বাহাদুরপুর এলাকায়, বাইশ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, সাড়ে তিন কাঠা জায়গা কিন্তু এখানে। এই সাড়ে তিন কাঠা জায়গার মধ্যে ছয়টা টোটাল ছোট ছোট ফ্যামিলি থাকে, ছ তিন হাজার করে ভাড়া আসছে। বাসার সামনে কিন্তু দশ ফিটের মতো রাস্তা এবং পুরো বাড়িটা কিন্তু বাউন্ডারি করা।
হ্যাঁ, এবং ছাদ করা, পিটানো। আপনি চাইলে দোতলায় যেতে পারেন, এই ফাঁকা জায়গাটা রুম করতে পারেন, আপনি নিজেরও বসবাস করতে পারেন কিংবা কমার্শিয়াল হিসেবে ভাড়া দিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পঁয়ষট্টি লক্ষ চাচ্ছে, আপনি হয়তো কথা বলে নেগোসিয়েশন করে হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।